শেষ পর্যন্ত দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর মনে যে আশা বহুদিন ধরে জমেছিল, সেই আশার আলো এবার সত্যিকার অর্থেই দেখা যাচ্ছে। নবম জাতীয় পে স্কেল, যেটি এতদিন ছিল গুজব, আলোচনা আর প্রতিশ্রুতির মধ্যেই সীমাবদ্ধ, সেটি এখন বাস্তবায়নের একদম কাছাকাছি এসে দাঁড়িয়েছে। সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে এসেছে সুস্পষ্ট বার্তা। সম্প্রতি প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টার মধ্যে অনুষ্ঠিত একটি গুরুত্বপূর্ণ বৈঠকের তথ্য সামনে আসার পর নবম পে স্কেল নিয়ে অনিশ্চয়তার অনেকটাই কেটে গেছে। বিশ্বস্ত সূত্রের বরাতে জানা যাচ্ছে, এই বৈঠকে খুব পরিষ্কার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নবম জাতীয় পে স্কেল বর্তমান সরকারের মেয়াদেই বাস্তবায়ন করতে হবে। এটি আর ভবিষ্যৎ সরকারের উপর ছেড়ে দেওয়া হবে না। এই অবস্থান সরকারের রাজনৈতিক দ্বিতা এবং সদিচ্ছারই প্রমাণ। কারণ অতীতে আমরা দেখেছি, বিভিন্ন সরকার এই বিষয়টি নিয়ে আলোচনা করেছে, কমিটি গঠন করেছে, কিন্তু বাস্তবায়নের সময় এসে বারবার পিছিয়ে গেছে। এবার সেই পুরনো চিত্র বদলানোর ইঙ্গিত মিলছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহুদ্দিন আহমেদ তার সাম্প্রতিক বক্তব্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন। তিনি জানিয়েছেন, গত এক দশকেরও বেশি সময় ধরে একাধিক সরকার চাইলেও নবম পে স্কেল বাস্তবায়ন করতে পারেনি। রাজনৈতিক সিদ্ধান্তহীনতা, অর্থনৈতিক চাপ এবং প্রশাসনিক জটিলতার কারণে বিষয়টি দীর্ঘদিন ধরে ফাইলবন্দী হয়েছিল। কিন্তু বর্তমান সরকার এই জায়গায় ভিন্ন পথ বেছে নিয়েছে। ডক্টর সালেহুদ্দিন আহমেদের ভাষায়, মাত্র এক বছরের মধ্যেই বর্তমান সরকার নিরলস পরিশ্রম, গভীর গবেষণা এবং বিস্তারিত হিসাব নিকাশের মাধ্যমে নবম পে স্কেলের একটি পূর্ণাঙ্গ কাঠামো প্রস্তুত করেছে। তিনি স্পষ্ট করে বলেছেন, এটি কোনো আবেগের সিদ্ধান্ত নয়। এটি একটি সুপরিকল্পিত, তথ্যভিত্তিক এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে তৈরি একটি বাস্তবসম্মত প্রস্তাব। বৈঠকে উভয় পক্ষই একমত হয়েছেন যে নবম পে স্কেল বাস্তবায়ন শুধু একটি প্রশাসনিক কাজ নয়, এটি একটি নৈতিক দায়িত্বও বটে। কারণ দেশের সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয়, দ্রব্যমূল্যের লাগামছাড়া ঊর্ধ্বগতি এবং আয় ব্যয়ের চরম বৈষম্যের মধ্যে দিন কাটাচ্ছেন। এই বাস্তবতায় একটি সন্তুষ্ট এবং আর্থিকভাবে নিরাপদ প্রশাসন ছাড়া রাষ্ট্র পরিচালনা করা কঠিন। টেকসই উন্নয়ন নিশ্চিত করাও প্রায় অসম্ভব। এই বাস্তবতা মাথায় রেখেই সরকার এই পদক্ষেপের পথে এগিয়েছে। তবে সরকার বাস্তবতার কথা অস্বীকার করছে না। অর্থ উপদেষ্টা পরিষ্কার করে বলেছেন, দেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা এখনও চ্যালেঞ্জিং। বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপর চাপ রয়েছে। উচ্চ মূল্যস্ফীতি সাধারণ মানুষের জীবনকে কঠিন করে তুলেছে। সার্বিকভাবে অর্থনীতির উপর চাপ এখনও পুরোপুরি কাটেনি। এই অবস্থায় হঠাৎ করে পে স্কেল ঘোষণা করলে অর্থনীতির উপর অতিরিক্ত ঝুঁকি তৈরি হতে পারে। তবে একই সঙ্গে তিনি আশ্বাস দিয়েছেন, অর্থনীতি কিছুটা স্থিতিশীল হলেই এবং পরিস্থিতি স্বাভাবিক হলেই সরকার দ্রুত বাস্তবায়নের পথে যাবে। এটি কোনো অস্পষ্ট বা অনিশ্চিত প্রতিশ্রুতি নয়, বরং এটি একটি সুস্পষ্ট পরিকল্পনার অংশ।
সরকার ইতোমধ্যেই নবম পে স্কেলের খসড়া প্রস্তুত করেছে, আর্থিক হিসাব নিকাশ সম্পন্ন করেছে এবং বাস্তবায়নের জন্য একটি পরিষ্কার রোডম্যাপ তৈরি করে রেখেছে। এখন শুধু সঠিক সময়ের অপেক্ষা। এই বক্তব্য থেকেই বোঝা যায়, সরকারি কর্মচারীদের দাবি অবহেলিত হয়নি, বরং সর্বোচ্চ গুরুত্ব দিয়েই বিষয়টি বিবেচনায় রাখা হচ্ছে। প্রধান উপদেষ্টার অবস্থান এখানে আরও দি তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, নবম জাতীয় পে স্কেল অবশ্যই তার সরকারের মেয়াদেই বাস্তবায়ন হবে। এই দায়িত্ব ভবিষ্যতে নির্বাচিত কোনো সরকারের উপর চাপিয়ে দেওয়ার কোনো ইচ্ছা সরকারের নেই। এ ধরনের রাজনৈতিক সাহস এবং দায়িত্বশীলতা সাধারণত খুব কমই দেখা যায়, কারণ বড় অর্থনৈতিক সিদ্ধান্তগুলো অনেক সময় বিদায়ী সরকার পরবর্তী সরকারের কাঁধে ছেড়ে দেয়। কিন্তু এবার সেই চিরাচরিত ধারার ব্যতিক্রম ঘটতে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, নবম পে স্কেল বাস্তবায়িত হলে প্রশাসনের সব স্তরে ইতিবাচক প্রভাব পড়বে। দীর্ঘদিন ধরে একই বেতন কাঠামোর মধ্যে কাজ করতে করতে অনেক কর্মচারী আর্থিক ও মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়েছেন। নতুন পে স্কেল তাদের জন্য স্বস্তির বার্তা নিয়ে আসবে, কর্মে আগ্রহ বাড়াবে এবং কর্মদক্ষতা উন্নত করবে। একই সঙ্গে এটি মেধাবী তরুণদের সরকারি চাকরির প্রতি আকৃষ্ট করবে। বৈঠকে আরও আলোচনা হয়েছে যে এই পে স্কেল এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ভবিষ্যতে ঘন ঘন সংশোধনের প্রয়োজন না পড়ে। ডক্টর সালেহুদ্দিন আহমেদ জানিয়েছেন, এটি একটি দীর্ঘমেয়াদী এবং টেকসই কাঠামো। এর ফলে রাষ্ট্রের উপর বারবার প্রশাসনিক চাপ পড়বে না। এই দূরদর্শী পরিকল্পনাই বর্তমান সরকারের উদ্যোগকে একটি ভিন্ন মাত্রা দিয়েছে। সরকার মনে করছে, অর্থনীতি স্থিতিশীল হলে, রিজার্ভ বাড়লে এবং রাজস্ব আয় বৃদ্ধি পেলে নবম পে স্কেল বাস্তবায়ন হবে আরও সহজ এবং ঝুঁকিমুক্ত। এ কারণে অর্থনৈতিক সংস্কার, বিনিয়োগ বৃদ্ধি, দুর্নীতি দমন এবং কর্মসংস্থান সৃষ্টির দিকেও সমান গুরুত্ব দেওয়া হচ্ছে। এই সমন্বিত পরিকল্পনার অংশ হিসেবেই পে স্কেল বাস্তবায়নের সময় নির্ধারণ করা হবে। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে স্কেল নিয়ে সরকারের অবস্থান এখন আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি স্পষ্ট, বাস্তবমুখী এবং ইতিবাচক। প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার বৈঠকের তথ্য সামনে আসার পর এটি পরিষ্কার হয়ে যাচ্ছে, বিষয়টি আর শুধু আলোচনার মধ্যে সীমাবদ্ধ নেই। বাস্তবায়নের প্রস্তুতি প্রায় সম্পন্ন। এখন কেবল দেশের সামগ্রিক পরিস্থিতি আরও কিছুটা স্বাভাবিক হওয়ার অপেক্ষা। সরকার যেমন দি প্রতিশ্রুতি দিচ্ছে, তেমনি সময়ের বাস্তবতাকেও গুরুত্ব দিচ্ছে। এই ভারসাম্যই হয়তো খুব শিগগির নবম পে স্কেলকে বাস্তবে রূপ দেবে এবং দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর জীবনে দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটাবে। আর সেই দিন হয়তো আর খুব বেশি দূরে নয়।